শাসক দলের সর্বস্ব লুট ও অত্যাচারে রাস্তায় এক বিধবার পরিবার। সর্বস্ব লুট ও নেতাদের অত্যাচারে রাস্তায় এক বিধবার পরিবার। বিগত 4 বছর ধরে এলাকার তৃণমূল নেতাকর্মীদের অত্যাচারে অতিষ্ঠ এই পরিবার। কিন্তু হাল ছাড়েননি পূর্ব বর্ধমান জেলার দেবীপুর গ্রাম পঞ্চায়েতের মেমারি ব্লকের হেমতপুর গ্রামের বিধবা কোহিনুর শেখের পরিবার। গত 21শে জুলাই ধর্মতলার মঞ্চে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল নেতাকর্মীদের উদ্দেশ্যে জানিয়েছেন, কোনো অত্যাচারিত নিপীড়িত পরিবার কোনো রকম অসুবিধায় যেন না থাকে, তাদের সমস্ত সুযোগ সুবিধা দিতে হবে। কার্যত সেই বক্তব্য শুনে বিধবা কোহিনুর শেখের পরিবার মেমারি থেকে দুই ছেলে এক মেয়েকে নিয়ে হাতে জাতীয় পতাকা ধরে পূর্ব বর্ধমান জেলার জেলা শাসকের দপ্তরের সামনে ধর্ণা দেন। উল্লেখ্য, মা কোহিনুর শেখ ও ছেলে জীবান শেখ জানান, তার পরিবার প্রথম থেকে জাতীয় কংগ্রেস করেন, এমনকি 34 বছরের বাম জামানায় তাদের বিরুদ্ধে লড়াই করেছে। কিন্তু 2011 সালের পর তৃণমূল কংগ্রেস আসায় শুরু হয় অত্যাচার, কেড়ে নেওয়া হয় জমি জায়গা, বিবাহের প্রস্তাব এলে বিবাহ ভাঙিয়ে দেন। কার্যত সর্বস্ব লুট করে নেওয়ার পরও তৎকালীন রাষ্ট্রপতি এবং রাজ্যপালের কাছেও দরবার করা হয়, তা আজও পর্যন্ত কোনো সুরাহা মেলেনি। তাই মানবিক মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী আবারও আজ জেলা শাসকের কাছে দরবার করেছি। যদি কোনো সুরাহা না মেলে এইভাবে রাস্তায় এবং প্রশাসনের সামনে ধর্ণা চালিয়ে যাব।
আমার এই মেয়ে, শিয়ানা মেয়ে, আমার মেয়ের বিয়ে হতে দিচ্ছে না। তারপরে আমার আমরা তারপরেই জানতে পারলাম, আগে আমরা জানতে পারিনি।
সেইটা কি জানতে পারলাম আমরা।
জমি মাঠে ছিল, জমিতে not form করেছে, আমরা জানতে পারিনি। আমার এই মেয়ের বিয়ে ঠিক হয়ে গিয়েছে, তার জন্যে সেই জমি ওর বাবা নাই তো, দিয়ে আমাদের পয়সা কড়ি টান, তার জন্য আমার মেয়ের বিয়ে দিতে হবে বলে আমি একটা জমি বিক্রি করে বলে বিআরএলের অফিসে আমার এই ছেলেকে পাঠিয়েছিলাম। সে জমি বিক্রি করা যেমন, তাই সব উল্টো পাল্টা করে আমার মেয়ের বিয়েটা ভাঙিয়ে দিলে, বিয়েটা হলো না। তারপর থেকে সেই জমি আর ইয়ে করতেও দিলে না, ঠিকও করে দিলে না। আবার আলুগুলো করে দিল, সেগুলো কেটে দিলে, আবার রেশন কার্ড, তারপরে রেশনের মাল কিচ্ছু দিচ্ছে না। আবার সেই ইয়ে স্বাস্থ্যসাথী কার্ড আমি পাইনি। আবার আমি একটা বিধবা ভাতা চাই, বিধবা ভাতা পাই, তাও আমায় দেয় না। একটা কোনো কিছু আমাকে ইয়ে থেকে দেয় না।
আমাদের ঘরে এমন অসহায় অবস্থা হয়ে গেছে, আমাদের ঘরে খাবার নেই, আমরা এমন অবস্থায় আছি। আমাদের রেশন কার্ড, স্বাস্থ্যসাথী কার্ড সব কিছু কেড়ে নিয়েছে। আমাদের জমি not form করে দিয়েছে। আমাদের চাষের আলু স্টোরে ছিল, সেগুলোকে দিচ্ছে না, সেগুলো নিয়ে নিয়েছে। আমাদের কোনো কিচ্ছু সুরাহা করে দিচ্ছে না, কোনো কিচ্ছু উপায় ব্যবস্থা করে দিচ্ছে না। আমরা অনেক কষ্টের মধ্যে আছি। আমাদের এলাকার এমএলএ মধুসূদন ভট্টাচার্য, তার কাছে গিয়েছিলাম, তার স্ত্রী আমাদের দূর দূর করে বাড়ি থেকে বার করে।
এর আগেও আমি এসেছিলাম গড়াগড়ি দিয়ে, হ্যাঁ, তো আমার কাছে আশা ছিল যে আমার জেলা শাসক আমার সব সুবিচার দেবেন। তৃণমূলের অত্যাচারে আমরা নিঃসহায় পরিবার। 34 বছর আমরা বামফ্রন্টের বিরোধী করেছি।
আমরা পার কংগ্রেসে 21শে জুলাই আমার বাবা মার খেয়ে এসেছে, সেই পরিবারের আমরা থেকে তৈরি। আমরা তৃণমূল কোনোদিন করিনি, আমরা তৃণমূলকে সমর্থক করতে যাইনি, কংগ্রেসকে সমর্থক ছিল, কিন্তু আমরা তৃণমূলকে সমর্থক করতে যাইনি বলেই আমার জমি not found করে দেয়, হ্যাঁ, বোনের বিবাহ উচ্ছেদ করে দেয়। তারপরে এই স্টোরে আলু ছিল, সেই আলুটাকে কেড়ে নিয়ে লাস্ট চাষের সম্বলটাকে শেষ করে দিলেন, চাষবাসও বন্ধ হয়ে গেল। সেই বলছেন যতক্ষণ না ডিএম এসপি লিখে দিচ্ছেন ততক্ষণ আমি যাব না। এবং তারা কিভাবে আমার প্রতি টর্চার করে তুলে দেন, কি করেন সেটা বাংলার মানুষ দেখবে। কোনো সুরাহা মেলেনি, তার জন্যই আজকে আমরা শেষ সম্বল নিয়ে এসেছি। এ শেষ, এখান থেকে আমরা যদি না অবশ্যই পাবো তার আশা নিয়ে এসেছি। মুখ্যমন্ত্রীর কথা, প্রশাসন বর্ধমান ডাকবেন, না হলে হ্যাঁ, সাধারণ মানুষকে তো ভয় দেখাচ্ছেন যে এইভাবে করলে গ্রামের মানুষকে উত্তেজিত ভয় দেখিয়েছেন।
আপনার
কোনো বিরোধী দলের গ্রামে ভোট হয়েছে, বিরোধী দলের কোনো এজেন্ট ফেজেন্ট কাউকে কিছু বসতেই দেয়নি, কোনো দলেরই বসতে পারেনি, না সিপিএমের বসতে পেরেছে, কোনো কিছু কেউ সেই কারণটা তারা বলুক।
এই করার
আমি তাদের কাছে গেছি, আজকে 3 বছর ধরে তারা এলো। মমতা ব্যানার্জি আদেশ দিচ্ছেন লোকাল নেতাদেরকে, ডিস্ট্রিক্টের নেতাদেরকে যে দেখো, তাহলে সেটা মুখ্যমন্ত্রীকে তারা অপমান করছেন না আমি করছি, সেটা দেখবে।
এরপরও যদি।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে 12 পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা শিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9593100488 এই নম্বরে।
Dream Life Hospital, Raj College মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ 7319525110।